কাঁচা আম দিয়ে যে এত সুন্দর চাট বানানো যায় ভিডিওটি না দেখলে বিশ্বাসই হবে না বন্ধুরা। আমের চাট এইভাবে একবার বানিয়ে খেলে সবাই অবাক হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। প্রচণ্ড গরমে শরীরকেও ঠান্ডা রাখতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন ভিডিও। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় বন্ধুদের কাছে। তো আমি একটা আম নিয়েছি আর এই আমের খোসা প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমি খুব সুন্দরভাবে আমের খোসা ছাড়িয়ে নিয়েছি আর আমের কালারটা এরকম আধ পাকা হলে খুব ভালো হয় খেতে। তো আমের পরে আমি একটা শশারও খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এর একই সাথে আমি একটা পেঁয়াজের খোসাও ছাড়িয়ে নেবো। আর পেঁয়াজের খোসা ছাড়াতে মাঝখান বরাবর একটা টুকরো করে নিলে খুবই সুবিধে হয়। তো আমি মাঝখান বরাবর টুকরো দিয়ে নিয়েছি আর দেখো কত সহজে কত তাড়াতাড়ি পেঁয়াজের খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আমি আজ থেকে ফেসবুক পেজেও আমার ভিডিও আপলোড করব, তো তোমরা কিন্তু চাইলে ফেসবুক পেজ থেকেও দেখে নিতে পারো। তো ফেসবুক পেজ থেকে যদি দেখতে চাও অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। তো বন্ধুরা, আমি একই সাথে 4টে লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছি ঝালের জন্য। এবারে একটা পাত্রে জল নিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। আমি 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে তুলে নিয়েছি আর এই চাটুতেই আমি একটু জল দিয়ে পরিষ্কার করে এবারে একটা ছুরির সাহায্যে আমগুলোকে কেটে নেব। আর আমগুলো খুব শক্ত হয়ে গেছে, ভেতরে আঠি হয়ে গেছে, তো বুঝতেই পারছো এই কারণে কাটতে খুবই প্রবলেম হচ্ছে। তো তবুও আমি সাইড থেকে একটু করে কেটে নিচ্ছি। আর আমের কালারটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ কালার হয়েছে। এরকম টাসা আম হলে কিন্তু চাট খেতে ভীষণই মজাদার হবে আর ভালো লাগবে। আর এই আমটি কিন্তু ভীষণ মিষ্টি আর একটিও কিন্তু পোকা হয় না, এত সুন্দর আম। আমাদের এই গাছের আম খেতেও ভীষণ মিষ্টি, তাই চিনি দেবার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। আমি এই গাছে যত আম খেয়েছি একদিনও কিন্তু একটা আমও পোকা পাইনি। তো এত ভালো আমগুলো, যেমনি সাইজেও অনেক বড় তেমনি খেতেও সুস্বাদু। তো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা বাটিতে তুলে নিয়েছি, কারণ এই বাটি মাপ করেই কিন্তু চাট বানাতে হবে আর এতে করে খুবই ভালো লাগবে খেতে। তো আমি এই হাফ বাটি কেটে নিয়েছি, এই হাফ বাটির মাপেই কিন্তু সব উপকরণ দিয়ে দেব। তো একটা বড় পাত্রে আমি আমগুলো ঢেলে নেব। তো আমগুলো এটাতে ঢেলে নিয়েছি। এবারে ওই বাটির মাপ করেই আমি সেদ্ধ করা মটরশুঁটিগুলো দিয়ে দেব। আর দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, যে হাত দিয়ে একটু চাপ দিয়েছি আর একদম মিহি হয়ে গেছে। তো আমি এভাবে ঢেলে নিচ্ছি এই পাত্রেই। সব উপকরণ এক এক করে কিন্তু আমি নিয়ে নেব। আর দুটো আলু নিয়েছি এরকম টুকরো করে। তো সেমভাবে আমি সব কিছুই কিন্তু কেটে নিয়েছি একদম ছোট ছোট টুকরো করে। তো সেদ্ধ করে রাখা আলুগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। এবারে একটা শসা আমি এরকম ডুমো ডুমো করে কেটে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে বা ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, তারাও যেন দেখতে পায়। তো বন্ধুরা, আমি শসাগুলো ডুমো ডুমো করে ছোট্ট ছোট্ট টুকরো আকারে কেটে নিয়েছি। এবারে ওই বাটি মাপ করেই কিন্তু আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। সেমভাবে একটা পেঁয়াজও আমি টুকরো করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। সবগুলো উপকরণ কিন্তু এই রকম একই সাইজে কাটলে দেখতেও ভীষণ ভালো লাগবে আর চাট খেতেও কিন্তু ভীষণই মজাদার হবে। আর যা গরম পড়ছে বন্ধুরা, এই গরমে রান্না করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম আজ এই আমের চাট বানানো যাক, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। প্রচণ্ড গরমে উনুনে রান্না করতে খুবই সমস্যা হচ্ছিল আর শরীরটাও বেশি ভালো নেই, তাই আমি ভাবলাম আজকে এই আমের চাট বানাই। আর শরীরকেও কিন্তু এই আমের চাট ঠান্ডা রাখতে সাহায্য করে আর খুবই স্বাস্থ্যকর এই আমের চাট। অবশ্যই তোমরা বানিয়ে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগে। তো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, ওই বাটি মাপ করে পেঁয়াজের পরিমাণটা আমি দেইনি, খুবই কম হয়েছে। তো পেঁয়াজের পরিমাণটা তোমরা কিন্তু চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারো। তো আমি পেঁয়াজের পরিমাণটা খুবই কম দিয়েছি। তো বন্ধুরা, আর ঝালের পরিমাণটাও কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এগুলো আমাদের জমির লঙ্কা, খুব একটা বেশি ঝাল নয়, তাই আমি 4টে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই ঝাল নেই। যদি খুব ঝাল লঙ্কা হয়ে থাকে তাহলে একটা থেকে দুটো দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি লঙ্কাগুলো কেটে নিয়েছি, এবারে এই বাটির ওপরে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ঝালের পরিমাণ হলে কিন্তু আমি আবারও বলছি একটা থেকে দুটো দিলেই কিন্তু হয়ে যাবে। এই গরমে কিন্তু বেশি ঝাল খাবার প্রয়োজন নেই, এতে করে শরীরের পক্ষে ক্ষতিকর। তো তোমরা ঝাল মেনটেন করে করবে। একটা ছোট বাটির মধ্যে আমি একটু জল নিয়েছি আর তেঁতুলের কয়েকটা দানা নিয়েছি, একটু জলের মধ্যে চটকে চটকে এই তেঁতুলের টকটা বের করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি তেঁতুলের টক বের করে নিয়েছি। এবারে দানাগুলো একটু চেপে জলটা নিংড়ে বের করে আমি দানাগুলো ফেলে দিয়েছি। এবারে তেঁতুলের যে টক জলটা বেরিয়েছে সেটা আমি এই চাটের উপরে দিয়ে দিচ্ছি।
এবারে বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি এক এক করে অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আমি নর্মাল নুন দিয়েছি হাফ চামচ আর বিট নুন দিলাম হাফ চামচ। তো তোমরা চাইলে কিন্তু বিট নুন দিয়েও করতে পারো বা নর্মাল যে নুন সেটা দিয়েও করতে পারো। তো আমি দুটোই ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি চিলি পাউডার হাফ চামচ, আর দিয়ে দিয়েছি চাট মশলা সবশেষে। এবারে একটা ঢাকা দিয়ে আমি ঝাঁকিয়ে মিক্স করে নেব। আর চাট বানানোর ক্ষেত্রে কিন্তু চাট মশলা অবশ্যই দেবে বন্ধুরা। তোমরা কিন্তু চাট মশলা হাতের কাছে না থাকলে জিরে ভেজে গুঁড়ো করে এই জিরে গুঁড়োটা দিয়েও করতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার হাতের কাছে চাট মশলা ছিল বলে আমি দিয়েছি। এতে করে কিন্তু চাট যে বানানো হয় একদমই দোকানের মতো লাগবে খেতে। তো বন্ধুরা, আমি ঝাঁকিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর দেখো কত সুন্দর মিক্স হয়েছে, সবগুলো কিন্তু উপকরণ খুব সুন্দরভাবে ভেতরেও ঢুকে গেছে আর মিশেও গেছে। আর কতটা লোভনীয় হয়েছে, দুর্দান্ত হয়েছে দেখতে। তো আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তোমরা কিন্তু অবশ্যই এই আম শেষ হয়ে যাবার আগে একবার হলেও ট্রাই করবে, আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি একটা প্লেটে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, তোমরা কিন্তু এই মটরশুঁটির পরিবর্তে ছোলাও দিতে পারো। আমার ছোলার থেকে এই মটরশুঁটিটা বেশি ভালো লাগে, তাই আমি মটরশুঁটি দিয়েছি। আর তোমরা কিন্তু চাইলে দুটোও মিক্স করে দিতে পারো। তো বন্ধুরা, আমার পরিবেশন করা হয়ে গেছে। আমের চাট রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি লোভনীয় হয়েছে আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর স্বর্ণলতার রান্নাঘরে সদা সর্বদা জুড়ে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।